এতগুলো পুঁই শাক গাছ থেকে তুললাম সন্ধেবেলা। ঘরের গাছের এই কটা সবজি এখন একটু ঝটপট কেটে নিই। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে একটু যাব গাছ থেকে একটু সবজি তুলতে যাব। এখন সন্ধে হয়ে এসছে, আর এই রান্নাঘরটায় প্রচণ্ড রোদের তাপ আসে এই বিকেলের পর থেকে, দুপুরের পর থেকে প্রচণ্ড রোদের তাপ আসে। তাই বিকেলবেলা মধু আসার পর ও বললো যে একটু সবজি তুলে আনো, তাই সবজি তুলে আনতে যাব। এখন কিছুটা রোদ রয়েছে, এই রোদে একটু যাবো না, একটু সন্ধে হয়ে আসুক তারপরে যাবো একটু সবজি তুলতে। সবজি বলতে বিশেষ তো কিছু নেই, থাকার মধ্যে রয়েছে একটু পুঁই শাক, ঘরে একটু কুমড়ো রয়েছে। তো মধু বললো যে আজকে একটু কুমড়ো তরকারি রান্না করব, তাই গাছ থেকে কিছুটা পুঁই শাক তুলে আনবো। আর গাছে নরম নরম কচি কচি শাক খেতেও খুব ভালো লাগবে। ও বললো একটু কুমড়ো রান্না করার জন্য পুঁই শাক তুলে নিয়ে আসো, বেশ খেতে তরকারিটা খুব ভালো লাগবে। একটু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে কুমড়ো তরকারিটা রান্না করলে দারুণ লাগবে। আর গাছে এই টুকিটাকি সবজি থাকা মানেই তো যে কোনো সময় প্রয়োজন হলে রান্না করা যায়। সেই বাজার থেকে সারা সপ্তাহে একদিন আনতে হয়, কোন দিন রান্না করবো ফ্রিজে রেখে দিতে হয়, সবজিগুলো সব বাসি হয়ে যায়। কারণ একটা টাটকা সবজি আর ফ্রিজে রেখে দিলে সেটা একটা শুকনো হয়ে যাওয়া, সেই সবজির টেস্ট কখনোই একই হয় না। আর গাছে তাজা তাজা যদি সুন্দর নরম সবজি থাকে খেতেও কত ভালো লাগে। গাছে ওই যে উচ্ছে হচ্ছে, যেই দু একটা করে হচ্ছে, ওইটাই মাঝে মধ্যে তুলে আনা হয়, একটু একটু করে মাঝে মধ্যে ভাজা করে বা ভাতে দিয়ে রান্না করে খাওয়া হয়। তো তাই ভাবলাম যে আজকে একটু পুঁই শাক নিয়ে আসি, কুমড়ো তরকারি রান্না করবো। চলুন বিকালবেলা যাবো, পুঁই শাক তুলে আনবো, আপনাদের একটু দেখাবো, গাছগুলো দেখাবো কেমন হয়েছে। বেশ বড় বড় সব পুঁই গাছ হয়েছে, আপনাদের দেখাবো।
আহ, কি সুন্দর বাতাস।
এই নরম ডগ নি, এই ডগগুলো বেয়ে বেয়ে উঠতেছে, নরম ডগ।
হ্যাঁ হ্যাঁ,
বেশি নেবো না অল্প একটু নেবো?
তোমার যতটুকু আছে তাই নিবা, বেশি নিবা করতে
দুটা মাত্র তো কুমড়ো, বেশি নিয়ে কি করব।
না।
যেদিন কুমড়ো চচ্ এ পুঁই শাকের চচ্চড়ি করবো সেদিন তবু বেশি করে তুললে চচ্চড়ি করা যাবে।
এ মা,
মাম্মা,
এত চিৎকার করে কেন?
সোনা মা,
কি কয় তোমার ধরতে কয় কি?
ওকে ছেড়ে দিতে সকালবেলা ওই রকম চিৎকার, কি মজা। ওকে ছেড়ে দিয়েছে তো সে কি,
মা ভগবান, না মানুষের বকা দিবে কিন্তু।
ওকে কাঁধে লাও, লিয়ে ধরো।
কাঁধে নিলে দুই হাত দিয়ে ধরা লাগবে না।
এত এত ডগ বেঁচে বেঁচে আছে,
অন্ধকার হয়ে গেছে, এখন ক্যামেরায় আসবে না।
এই যেগুলো জয়েন্ট জয়েন্ট থেকে বেরিয়েছে সেইগুলোই নিতে হবে।
এই যে এই যে নিচে এখান থেকে দাও। এ মা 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 মা, এ মা, এত চিৎকার করিস কেন মা?
আর বেশি নেবো না, দুটো ডগ হলে না,
দূর হতে কিছু হইল।
আরো লাগবে।
ইস, পাতা নাও, পাতা পাতা নাও, পাতা
তখন পুঁই শাক পুঁই পাত পুঁইয়েতেই বেশি হয়ে যাবে।
পাতা নাও।
দেখতে পাচ্ছ কি ক্যামেরাটা ধরে থাকবে, ক্যামেরায় দেখা যাচ্ছে না আমার
হ্যাঁ হ্যাঁ, তুলতেছে। কে মা?
অনেক বড় বড়।
এ মা, এত চিৎকার করিস নে মা, ওটা কাটো।
এই ডগটা আবার একটু উঠতেছে, তখন পুঁই শাক বেশি হয়ে যাবে, কুমড়ো এইটুকু হয়ে যাবে।
আরে মা, ছাড়বো না, ছাড়বো না, মাটিতে ছাড়িয়ে দিলে তুমি এখন একদম পুরো লন্ড ভন্ড করে ফেলবা
এটা কি ডগ, আলাদা ডগ নাকি?
গাছ।
না, এটা মেন ডগ। এই যে মেন ডগ উঠতেছে, এটা কাটা যাবে না, এটা সেখান থেকে ঝুলে গেছে, বাদ।
তোমার ক্যামেরা নাও। চাপ লাগতেছে তো, চাপ চাপ। মা চিৎকার দিবা না, একদম চিৎকার দিবা না। চিৎকারটা দে রে বাবা রে বাবা,
হুম, তো তোর ডগ উঁচু পর্যন্ত চলে গেছে, দিনের বেলা তবু পরিষ্কার সুন্দর বসে যেত।
পা তো দিচ্ছে পট পট।
তখন কিন্তু টক বেশি হয়ে যাবে পুঁই শাক বেশি দিলে।
আরে তিনটা পাতা দিয়ে কও বেশি হয়ে যাবে। আমা ঘরে নিয়ে যাবো কিন্তু, যে চিৎকার করতেছিস। চল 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 ঘরে চল, ঘরে চল, তোর চিৎকারটা ভালো লাগছে না। চল চল চল।
এতগুলো পুঁই শাক গাছ থেকে তুললাম সন্ধেবেলা। কুমড়ো তরকারি রান্না করব, পুঁই শাক খাবো, এই জন্য যেহেতু কুমড়ো রয়েছে ঘরে, মধু বললা যে কুমড়ো তরকারি রান্না করবে, তাই গাছ থেকে কয়েকটা কুমড়ো, কয়েকটা পুঁই শাক তুললাম গাছ থেকে। এই কটা হলেই আমাদের আজকে হয়ে যাবে। বেশ সুন্দর সুন্দর কচি কচি নরম নরম ডগ, নিজের গাছের সবজি খাওয়ার মজাটাই আলাদা। সন্ধে হয়ে গেছে, অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন কি না। গাছ থেকে সবজি তুললাম, এই পুঁই শাকগুলো তো কাটলাম, এতবেলা রান্না হবে, ঘরে যাই চলুন। এই পুঁই শাক কটা গাছ থেকে তুলে নিয়ে এলাম। ও জুতোটা রয়ে গেছে বাইরে। এই কটা হলেই আমাদের আজকে রান্না হয়ে যাবে। অল্প একটু কুমড়ো রয়েছে, তো কুমড়ো একটু পুঁই শাক দিলে বেশ ভালোই খেতে লাগে। হ্যাঁ মাছ, আচ্ছা বের করছি। একদম নরম কচি কচি কুমড়ো শাক, কুমড়ো শাক পুঁই শাক, নরম কচি কচি একদম পুঁই শাক। এগুলো খেতে খুব বেশ সুন্দর লাগবে। টাটকা শাক গাছের, নিজের গাছে একটু আধটু টুকরো টুকরো সবজি কিছু থাকলে বেশ যখন খুশি তুলে আনা যায়। যে এই অল্প একটু কুমড়ো রয়েছে, এই কটা নরম নরম ডগ পুঁই শাক তুলে আনলাম, তাই দিয়েই আমাদের সন্ধ্যাবেলা রান্না হয়ে যাবে। একটু পুঁই শাক, কত বড় বড় পাতাগুলো দেখুন, একটু পুঁই শাক, একটু গাজর, মিষ্টি আলু, সাদা আলু, কুমড়ো, সব কিছু দিয়ে বেশ সুন্দর সবজি হয়ে যাবে। একদম নরম কচি কচি ডগগুলোই তুলে নিয়ে এসেছি।
অনেক গাছ উঠেছে তো, এই প্রথম গাছ থেকে তুললাম পুঁই শাক এইবারের। আগের বছর তো যে গাছগুলো ছিল সেগুলো খাওয়া হয়ে গেছিলো, আবার নতুন চারা লাগিয়েছিলাম, নতুন চারা এই গাছগুলো অনেকটা পরিমাণ। এইটা হলেই আমাদের সন্ধ্যাবেলা তরকারি হয়ে যাবে। ঘরের গাছের এই কটা সবজি এখন একটু ঝটপট কেটে নিই, সন্ধ্যাবেলা রান্না করব। আমাদের এখানে এখন সাড়ে ছটা বাজে, তার একটু পরেই রান্না চাপাতে হবে। একদম নরম কচি কচি ডগ, জাস্ট একদম পরিষ্কার, কোনো পোকামাকড় কিচ্ছু নেই, একদম ফ্রেশ। জাস্ট ধরবো কাঁচি দিয়ে কুচকুচ করে কেটে দেবো। এগুলো আর আঁশ ছাড়ানোর মতো কিছু নেই, একদম ছোটো ছোটো তো, ছোটো ছোটো নরম কচি কচি ডগ তো, দিলেই একদম গলে যাবে পুরো। গাছগুলো এখনও সেরকম মোটা হয়নি, আর মাটি তো ছিল না, আগের বছরে কম্পোস্ট যেটুকু মাটি ছিল সেগুলোই দিয়েছি। কম্পোস্ট মাটিতে তো আর গাছ হয় না, ওগুলো সারের মতো কাজ হয়, মাটির ওপরে অল্প অল্প করে ছড়ালে ওটা সার হিসেবে কাজ করে। কিন্তু আমরা যেহেতু মাটি পাচ্ছিলাম না, তাই ওইটাই মাটি হিসেবে ইউজ করতাম। তারপরে এই পরশু দিন মধু নদী থেকে মাটি তুলে আনলো, একজন ইন্ডিয়ান দাদা বলল নদী থেকে মাটি তুলে আনা যায়, তো সেই জন্য মধু গিয়েছিল, গিয়ে মাটি তুলে আনলো। সেই মাটি গাছের গোড়ায় দিয়েছি, বেশ দেওয়ার পর গাছগুলো খুব বেশ ভালো একটু তেজে তেজে উঠছে। আর আমরা তো গাছে কোনো সার এখনো পর্যন্ত ইউজ করিনি, ফলে সার না ইউজ করার পর এত সুন্দর সবজি হচ্ছে, যেই গাছে অল্প স্বল্প উচ্ছে হচ্ছে তাই হয়েই আমাদের মাঝে মধ্যে খাওয়া হচ্ছে। অল্প সবজি বাজার থেকে কিনে আনতে হয়, আর গাছে যেই মাঝে মধ্যে উচ্ছে হয় সেই উচ্ছে তুলে মাঝে মধ্যে ভাজা করে খাওয়া হয়, ভাতে দিয়েও খাওয়া হয়। দেখি বাজারে একদিন যাব, গিয়ে সার কিনে আনবো, না হলে অনলাইনে অর্ডার দিতে হবে। একদম পরিষ্কার, কোনো রকম পোকামাকড় কিচ্ছু নেই। আর পাতাগুলো এত বড় বড় হয়েছে, নরম কচি কচি ডগ, কত সুন্দর পাতা একদম। সবজিটা খেতে দারুণ লাগবে।
আমার মাও ঘরে বেশ টুকিটাকি সবজি গাছ লাগিয়ে রাখে, যখন দরকার গাছ থেকে দুটো তুলে নিয়ে চলে এলো। এতদিন মাটি ছিল না বলে খুব বেশি গাছ হচ্ছিল না। এত মশা কামড়েছে ছাদে, প্রচণ্ড মশা। এই সন্ধেবেলা গেলে এত পরিমাণ মশা হয়, মানে দাঁড়ানো যায় না। এই এতগুলো সবজি হয়েছে, কুমড়ো বেশি নেই, অল্প আছে। তার সঙ্গে আরও কয়েকটা সবজি দেবো, গাজর আর একটু মিষ্টি আলু, সাদা আলু, এগুলো দিলে অনেকটা পরিমাণ বেড়ে যাবে। আর এই কটা শাক দিয়ে দেবো, বেশ খেতে টেস্ট লাগবে। পুঁই শাক দিয়ে কুমড়োর ঘন্ট খেতে দারুণ লাগে। যে কটা হয়েছে আমাদের আজকে রান্নাটা সুন্দর হয়ে যাবে। অনেক কটাই শাক, বেশি তুলিনি, বেশি তুললে অল্প কুমড়ো তো, বেশি তুললে বেশি শাক বেশি হয়ে যাবে, কুমড়ো অল্প, তখন খেতে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে। কুমড়োর সঙ্গে পুঁই শাক একটু টক টক তো, ফলে তরকারির টেস্টটাই বদলে যাবে। যেদিন একটু পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো সেদিন একটু বেশি করে তুলবো। আজকে এই কটা হলেই মোটামুটি হয়ে যাবে। দেখুন কত সুন্দর টাটকা টাটকা গাছের সবজি, টাটকা শাক কত সুন্দর। মধু তো সন্ধ্যাবেলা রান্না করে, ও আসবে ধুয়ে টুয়ে তখন রান্না করবে। আমি জাস্ট কেটে রেখে দিলাম। এখন মেয়েকে খাওয়াতে যাবো, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখাবো, রেখে দিই। গাছ থেকে তুলে আনলাম টাটকা টাটকা পুঁই শাক। এই পুঁই শাক দিয়ে সন্ধ্যাবেলা কুমড়ো দিয়ে একটু ঘন্ট রান্না করব। কুমড়ো, পুঁই শাক, মিষ্টি আলু, সাদা আলু, একটু গাজর দিয়ে বেশ ঘন্ট রান্না করলে খেতে খুব ভালো লাগবে। গাছে এরকম ছোট ছোট টুকিটাকি সবজি যদি হয়, ঘরে যে কোনো রান্না যখন দরকার হবে তখন গাছ থেকে তুলে আনা যাবে। আর আমরা যেহেতু বিদেশে থাকি, বিদেশে খুব বেশি মাটিও আমরা পাই না, আমাদেরকে কিনে তারপরে গাছ লাগাতে হয়। আর আমরা যেহেতু ছতলার উপরে তাইওয়ানে থাকি, তো সেখানে মাটি ছাদের উপরে তোলা কতটা কষ্টকর। আর অনেক দিন ধরেই আমরা এখানে দেড় বছর হয়ে গেল এসেছি, কিন্তু মাটি পাচ্ছিলাম না। আমরা কম্পোস্ট মাটিটা ইউজ করতাম। তারপরে একজন ইন্ডিয়ান দাদা বলল যে নদী থেকে মাটি তুলে আনা যায়, আর আমাদের বাড়ির সামনেই নদী রয়েছে। ফলে মধু এই রবিবার গেছিলো, মাটি নিয়ে এসছে, এক বস্তা মাটি নিয়ে এসছে। সেই মাটি গাছগুলোই দিয়েছি। গাছগুলোতে দেওয়ার পর এত সুন্দর গাছগুলো বেড়েছে, একদম টাটকা টাটকা সবজি। এই সন্ধ্যাবেলা রান্না করব পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে, খেতে দারুণ লাগবে। আর একদম নরম টাটকা শাক তো দেওয়ার সাথে সাথেই গলে যাবে। কত সুন্দর টাটকা টাটকা সবজি দেখুন, দেওয়ার সাথে সাথেই গলে যাবে, একদম নরম সরু সরু ডগ। এগুলো দিলে খেতে তরকারির স্বাদটাই বদলে যাবে, এত সুন্দর খেতে লাগবে।